রক্ত পরীক্ষা আর পেশাব পরীক্ষা হ্যাঁ দিলি কি এত পরীক্ষা লাগতিতে?
আরে বন্ধু, তুই তো বোঝো না, তুই যেখানেই ডাক্তার দেখাইতে চাও, যে ডাক্তার দেখাও গেলে ওই 3-4টে টেস্ট হয়েছে জাতীয় টেস্ট, ও দেবে, ও আল্লাহর কি রে হ্যাঁ ও দেবে। এই যে দেখেন লেখা আছে কি, এই ডাক্তার দেখানোর নামে এখানে টেস্ট দিয়ে রোগীকে বাস দেওয়া হয়। আপনাকে প্রচুর পরিমাণে বাস দেবো, প্রচুর পরিমাণে টেস্ট দেবো, জাস্ট ওয়েট অ্যান্ড সি। যে ওষুধগুলো রেখে দেবো সেই ওষুধগুলোই খাবেন, ঠিক আছে? ওই ওষুধগুলো ছাড়া যদি অন্য কোনো কোম্পানির ওষুধ কেনেন তাহলে কিন্তু আপনার রোগ ভালো হবে না, কারণ ওই ওষুধগুলোর মধ্যে স্পেশালি বানানো, ওগুলোর মধ্যে মধু দেওয়া আছে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ।
এই যে এত গিফট দে, শাড়ি, চুড়ি, কেক, খাওন দাওন, এত কিছু এত কিছু দেখি লোকে হ্যাঁ ওষুধ যা তুমি প্রেসক্রিপশন করি বোঝো না, এই যে কই যে মধু আছে ওই ওষুধ ছাড়া খাইলে ভালো হইবে না, হ্যাঁ মনে কমিশন দিয়ে দেখেই তো বেটা মুই এক কথা কই, বোঝো না? কিছু নুন খাইলে একটু গুণ গাইতেও হয়। রাকিব, এই দুনিয়ার সবচেয়ে বড় ব্যবসা কি জানো? সবচেয়ে বড় ব্যবসা হইলো চিকিৎসা ব্যবসা, এর উপরে কোনো ব্যবসা নাই।
না স্যার। কি অবস্থা বন্ধু সজীব রে?
এই তো বন্ধু, আলহামদুলিল্লাহ ভালো আছি। তা তুমি করোটারও কি?
বন্ধু ব্যবসা করি, তুই কি করো?
মুগো স্যারও তো কঠিন ব্যবসা করে, লন chembar লন দেহা মনে।
তুমি এটা বেশি কথা কস। ল বন্ধু ল, চেম্বারে ল।
রাকিব ভাই, ভাই ডাক্তার তো 10টা হওয়ার কথা আসলে, আমি 12টা বাজে গেছে, ডাক্তার তো এখন হয় না।
নাটক সিনেমা ছাড়া দেখছেন কোন সময় ডাক্তার সময় মতো আইছে? একটু অপেক্ষা করেন, ডাক্তার আসবে।
রাকিব ভাই, আচ্ছা তাহলে আমার সিরিয়াল নাম্বারটা কত দেন তো?
আপনার সিরিয়াল নাম্বার 10।
10 না? ভাই, ভাই, সামনে এনে দেওয়া যায় না ভাই? দেন ভাই,
দেখেন এগুলো তো আমাদের বেআইনি, তাও আমি দেখতেছি।
ভাই একটু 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 ভাই একটু দেখেন সামনে, একটু সামনে আনা যায় কিনা ভাই, বুঝছেন অনেক দূর থেকে আসছি তো, আবার আপনার ডাক্তারও করতেছে লেট।
আচ্ছা সমস্যা নেই, আপনাকে প্রথমেই ছেড়ে দিচ্ছি।
আচ্ছা তাহলে আমি বাইরে অপেক্ষা করি, ডাক্তার আসলে আমার জানাইেন। হ্যাঁ, আমার খুব খারাপ লাগতেছে, আমি বাইরে যাই।
জি
হ্যাঁ আচ্ছা গেলাম।
জি, ডাক দিলে কিন্তু আসছেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। স্যার যান।
আসো বন্ধু আসো, এটা আমার গরিবের chembar, মানে এখানে বসো তুমি। রাকিব, আমার সময় নেই আজকে, আমার লেট হয়ে গেছে, আমার আবার apollo তে যাইতে হবে, তাড়াতাড়ি রোগীগুলো পাঠাই দাও।
এই ইমন নামে এই জায়গায় কেউ আছে? ইমন আসেন, স্যার আপনাকে ডাকতেছে।
আপনার নাম কি?
আমার নাম ইমন, মোহাম্মদ ইমন।
মোহাম্মদ ইমন। বয়স কত?
বয়স 18.5 বছর,
আপনার বাসা কোথায়, কোথা থেকে আসছেন?
বাসা নোয়াপাড়া।
তো আপনার সমস্যা কি?
আমার তো ডাক্তার সমস্যা নানাবিধি সমস্যায় ভুগতে আছি আমি।
কি কি সমস্যা একটা একটা বলেন, এত সমস্যা তো এক লাগে বললে বুঝবো না।
একটা একটা না, আপনার প্রথম হচ্ছে যে আমার মাথা ব্যথা, মাথার মধ্যে খাইয়ে খাইয়ে যায়, মনে হয় যে ধরেন উরসুঙ্গ পোকে কামড় মারে না, চটাং চটাং করে ওঠে।
আচ্ছা থামেন, কতদিন ধরে ব্যথা?
ব্যথা কতদিন ধরে এত গুণা হয় নাই, আপনার ধরেন এই 5-6 মাস ধরে হইবে খালি ব্যথা।
তা আপনার ওই এখন হইছে অনেকদিন ধরেই ব্যথা, এটা কি কোনো ইয়ে আছে, মানে কোনো জায়গায় টাক খাইছেন বা কোনো জায়গায় পাচার খাইছেন, কাদার মধ্যে পিছলে পড়ে গেছেন, বা উষ্টা খাইয়া মনে করেন নাক ভাঙ্গে গেছে, এরকম কিছু হয়েছে?
না স্যার, এরকম কোনো কিছু তো আমার লাগে হয় নাই, হুদা হাদি এরকম মাথার মধ্যে মনে হয় যে উরসুঙ্গ পোকে কামড় মারে, চটাং চটাং করে ওঠে।
আচ্ছা ঠিক আছে, আপনার সমস্যাটা আমি বুঝতে পারছি। আপনার সমস্যা হচ্ছে ভৌতিক। তো এই ভৌতিক সমস্যার রোগের যে ঔষধ সবকিছু আমার দ্বারা আছে।
হ্যাঁ হ্যাঁ
ও আমার নখ দর্পণে ওগুলো মনে করেন পাশ করে আইছি কি কি মনে করেন ভাসিয়ে আইছি।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন লেখা আছে কি, এই ডাক্তার দেখানোর নামে এখানে টেস্ট দিয়ে রোগীকে বাস দেওয়া হয়। আপনাকে প্রচুর পরিমাণে বাস দেবো, প্রচুর পরিমাণে টেস্ট দেবো, জাস্ট ওয়েট অ্যান্ড সি।
আরো আছে তো আমার সমস্যা।
আরো সমস্যা আছে, আরো টেস্ট আছে, সমস্যা নাই কোনো।
হ্যাঁ, আমার সমস্যা হয়েছে যে আপনার লাগেন না, আপনার সমস্যা কি লাগবেন না নাকি?
আর সমস্যা লেখা হয়ে গেছে, মাথায় বেরেন্টে সেভ হয়ে গেছে।
আচ্ছা তাহলে আপনার আরেকটা সমস্যা বলুন।
বলেন,
আমার ওই যে সময় আমি ঘুমাই, আমি দুই চোখে মোটেও দেখতে পাই না।
এটা তো একটা মারাত্মক ধরনের সমস্যা।
এইটা
আপনাকে তো গ্রামীণ চক্ষু হাসপাতালে নিতে হবে, তখন আমি রেফার করবো অনেক। এখন এখন থামেন, আপনার সমস্যা আমি বুঝতে পারছি। আপনাকে কিছু টেস্ট দিতেছি, এই টেস্ট গুলো করে নিয়ে আসবেন।
আচ্ছা ঠিক আছে।
আপনার হচ্ছে সিটি স্ক্যান দিছি একটা, একটা প্রস্রাব পরীক্ষা আর একটা রক্ত পরীক্ষা, ঠিক আছে?
হুম হুম,
এটা করে আপনি ওই পাঁচতলা দিয়ে করে রিপোর্টটা জমা দিয়ে আসবেন।
বন্ধু, মাথায় ব্যথার ফাইনে যে সিটি স্ক্যান টেস্ট দিলি, কিন্তু রক্ত পরীক্ষা আর পেশাব পরীক্ষা হ্যাঁ দিলি কি? এত পরীক্ষা লাগতিতে?
আরে বন্ধু, তুই তো বোঝো না, তুই যেখানেই ডাক্তার দেখাইতে চাও, যে ডাক্তার দেখাও গেলে ওই 3-4টে টেস্ট হয়েছে জাতীয় টেস্ট, ও দেবে, ও আল্লাহর কি রে হ্যাঁ ও দেবেই, মানে ও দিলে মনে কর যে কমিশন পায় না, বোঝো না, যত টেস্ট তত কমিশন, বোঝো না। এগুলো মনে কর যে এগুলো একটা কৌশল, এটা মনে কর তুই যেখানে যাবি সেই নিয়ে এটা ফেস করবি, ঠিক আছে? বলতে পারছো?
এই সময় স্যার ডাক্তার খানা।
মাথায় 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 ঢুকছে তোর?
আরে বেটার মাথায় ঢুকু কিনবে, এত টেস্ট দেয় কোন মানে?
এইটাই দে।
স্যার, যা যা ওষুধ কোম্পানি থেকে যা যা মতিন আসছে স্যার, তাকে কি ভিতরে পাঠিয়ে দেবো?
বলেও যায় যায় মতিনের পাঠাইস না বেটা, মোর হেলে chembar টাও যায় যায় অবস্থা হয়ে যাইবে। ওই গিফট মিফট যা পাঠাইছে হিয়ে লইয়া ভিতরে তুই আই কর।
স্যার, যা যা মতিন এই গিফটটা দিয়েছে।
আচ্ছা ঠিক আছে, এই জায়গায় রাখো গিফট, এই জায়গায় রাখো। আর শোনো শোনো, আজকে যেহেতু রোগী আর নাই, ওই 1 নাম্বার সিরিয়ালে যে রোগীটা দেখছি না, দেখো তো আর টেস্ট করা হয়েছে কিনা। টেস্ট করা হইলে তাহলে টেস্টটা নিয়ে ভিতরে পাঠাই দাও, আমি আজকে দেখিয়া যাই।
এই জায়গায় ইমন আছে, আপনার টেস্ট করা হয়েছে?
হ্যাঁ আছি। হ্যাঁ
জি, ভিতরে আসেন।
দেখি আপনার টেস্টটা দেখি।
স্যার, স্যার, স্যার অনেকগুলো টাকা নেছে টেস্টে স্যার, মোর অসুখ কি ভালো হইবে স্যার?
হুম, ওইভাবে ধৈর্য ধরেন, বসেন, আমি দেখতেছি।
আচ্ছা স্যার।
আপনার সমস্যাটা তো একটু গুরুতর, তো আমি 2 মাসের একটা ওষুধ লিখে দিতেছি, ঠিক আছে?
2 মাস একটা ওষুধ খামু?
আপনি থামেন, আপনি বেশি কথা বললেন না। আপনার রোগটা কি ভালো হইতে চান না আপনি?
হ্যাঁ, আমার রোগ ভালো হইতে হইবে।
চাইলে রোগটা ভালো হইতে চাইলে আমি যা বলি সেটা চুপ করে শুনবেন, কোনো কথা বলবেন না, আমি যা বলি সেটা শোনেন।
আচ্ছা ঠিক আছে,
2 মাসের আমি ওষুধ এখন লিখে দিতেছি, যে ওষুধগুলো লিখে দেবো সেই ওষুধগুলাই খাবেন, ঠিক আছে? ওই ওষুধগুলো ছাড়া যদি অন্য কোনো কোম্পানির ওষুধ কেনেন তাহলে কিন্তু আপনার রোগ ভালো হবে না, কারণ ওই ওষুধগুলোর মধ্যে স্পেশালি বানানো, ওগুলোর মধ্যে মধু দেওয়া আছে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
আর খাইলেই আপনি ভালো হয়ে যাবেন। তো ওই ওষুধগুলো খাওয়ার পর 2 মাস খাওয়ার পরে আবার আপনি আমার এখানে আসবেন, আসার পরে আমি আবার টেস্ট দেবো, টেস্ট দিয়ে দেখবো যে আপনার ওষুধটা মানে যে যেখানে যেখানে সমস্যা ছিল ওই ওষুধটা ঠিক হয়েছে কিনা, ঠিক আছে? তো আমি ওষুধগুলো লিখে দিই। এই ওষুধের সাথে আবার মিলাই অন্য কোনো ওষুধ নিয়েন না, আমি যে ওষুধ লিখছি সেই ওষুধই খাইতে হবে।
বন্ধু, এই কোম্পানির ওষুধ খাইতে হবে এটা কোনো কথা?
আরে বন্ধু, এই যে দেখো না হাসপাতাল, এই যে মনে করো ডায়াগনস্টিক সেন্টার, সরকারি হাসপাতাল, এই সামনে দেখো না মানুষ গুড়গুড় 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 করে বিড়বিড় করে সাপের না, এরা কে?
হ্যাঁ হ্যাঁ,
এরা হচ্ছে ওষুধ কোম্পানির লোক। এই যে এত গিফট দে, শাড়ি চুড়ি কেক খাওন দাওন এত কিছু, এত কিছু দেখি লোক, হ্যাঁ গো, ওষুধ যা তুমি প্রেসক্রিপশন করি বোঝো না, এই যে কই যে মধু আছে ওই ওষুধ ছাড়া খাইলে ভালো হইবে না, হ্যাঁ মনে কমিশন দিয়ে দেখেই তো বেটা মুই এক কথা কই বোঝো না, কিছু নুন খাইলে একটু গুণ গাইতেও হয়, এটা বোঝো।
এখন এখানে বাটপাড়ি ফিরে ফিরে কি যে তোর জীবন চালা?
আরে বাট পারি কি বেটা, মুই তো ভালোই করতেছি, হ্যাঁ গো মুই একটু ভালো ওষুধ দিতে আছি, এর বিনিময়ে মোর একটুখানি মনে কর যে কিছু পাইতে আছি।
এইভাবে যে সাধারণ মানুষের টেস্টের নামে যে টাকা পয়সা লুটতে পুটে খাইতে আসো, এতে আমার তোরে আমার বন্ধু বললে পরিচয় দিতে আর মন চাইতেছে না। আজকে থেকে তুই আমার কোনো বন্ধু না, যা থাক তোর।
আজকে টাকা পয়সা ছাড়া কোনো কিছু চলে? টাকা পয়সা ছাড়া তো গাছের পাতাও লড়ে না। তো গঙ্গা সঙ্গা বন্ধু বান্ধব লাগবে না, আমার টাকা পয়সা যেরকম লোটার কাম আর লড়তেই থাকবে, চলতেই থাকবে। যত অন্যান্য বন্ধু আর টাকা মনে করেন দেলাইবে 100 200, আমার যা কাম মিশন ভীষণ মানুষের টাকা লুটতে পুটতে খাওয়া, আর লুটতে পুটতে এককালে খাইতেই থাকবে।